বয়স্ক অসহায়দের চিকিৎসা করাতে কোনো ডাক্তারের ফি লাগবে না এই বেসরকারি চিকিৎসা কেন্দ্র। শিলিগুড়ি শহরে পৌঁছে নার্সিং হোমে চিকিৎসা করানোর নাম শুনলে ইদানিং এক শ্রেণীর মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। আতঙ্ক এই কারণে যে নার্সিংহোমে অতিরিক্ত বিল। শিলিগুড়ি শহরের পার্শ্ববর্তী এলাকার আধা শহরের মানুষের মধ্যেই আতঙ্ক কাজ করে যে শিলিগুড়ি শহরের নার্সিংহোমে চিকিৎসা করাতে গেলে গলা কেটে নৃশংসভাবে বিল বা টাকা আদায় করা হয়। এমনকি অভিযোগ যে মৃত্যুর পরও কোনো মানুষের মৃত্যু ঘোষণা না করে তার পরিবার থেকে অতিরিক্ত বিল আদায়ের জন্য সিসিইউতে পাঠিয়ে দেওয়া হয়। কিছু নার্সিংহোমের এই পৈশাচিক মানসিকতার দরুন বহু মানুষ বিরক্ত।
মানসিকতা।
এই পরিস্থিতিতে শিলিগুড়ি মহকুমার বিধাননগরের জগন্নাথপুরে এক ভিন্নধর্মী চিকিৎসা কেন্দ্র খোলা হলো। সঞ্জীবনী হেলথ কেয়ার নামে সে বেসরকারি চিকিৎসা কেন্দ্রটির উদ্বোধন হয় রবিবার। চা বাগান, আনারস বাগান ঘিরে থাকা বিধাননগর ও তার আশেপাশের বহু মানুষ আর্থিক দিক থেকে অনগ্রসর। অসুখ বিসুখ হলেও তারা আতঙ্কে শিলিগুড়ি শহরের নার্সিংহোমের দিকে পা বাড়ান না। আর বয়স্ক মানুষদের অবস্থা তো আরও করুণ। আর আজকাল রোগ ব্যাধি থেকে শুরু করে সামাজিক নানা সংকটের জেরে প্রচণ্ড কষ্টে রয়েছেন বয়স্ক মানুষেরা। বহু বয়স্ক মানুষ কোনো বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছেন, অনেকেই বিনা চিকিৎসায় বাড়িতে পড়ে থাকছেন। এরকম চূড়ান্ত অমানবিক এবং সামাজিক পরিস্থিতিতে সামাজিক দায়বদ্ধতা থেকে এক নজির তৈরি করেছেন সঞ্জীবনী হেলথ কেয়ার। সেই হেলথ কেয়ারের অন্যতম ডিরেক্টর বাপ্পা সরকার বলেন, যাদের বয়স ষাট বছরের ওপরে তাদের চিকিৎসা করানোর জন্য তারা কোনো ডাক্তারের ফি নেবেন না। আর চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য তারা বয়স্কদের কুড়ি থেকে তিরিশ শতাংশ ছাড় দেবেন। বাপ্পা বাবুদের এই মানসিকতার তারিফ করেন এসজেডি এর বোর্ড সদস্য কাজল ঘোষ থেকে শুরু করে মুলিগঞ্জ হাই স্কুলের ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম, বিধাননগর ব্যবসায়ী সমিতির সভাপতি শিবেশ ভৌমিক সহ আরও অনেকে। এদিন সে বেসরকারি চিকিৎসা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে এসজেডি এর বোর্ড সদস্য কাজল ঘোষ, মুলিগঞ্জ হাই স্কুলের ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম, মহকুমা পরিষদের
সহকারী সভাধিপতি।
রুমা রেশমি এক্কা, বিধাননগর ব্যবসায়ী সমিতির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শিবেশ ভৌমিক, চিকিৎসা কেন্দ্রের ডিরেক্টর বাপ্পা সরকার, মানুষ সরকার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে দশটি বেড নিয়ে চিকিৎসা কেন্দ্র শুরু হলো। এখানে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। সব ধরনের রক্ত পরীক্ষার ব্যবস্থাও রয়েছে কম্পিউটারাইজড, রয়েছে এক্স রে বন্দোবস্ত। শীঘ্রই চালু হবে U S G, general medicine, general surgery, ortho surgery, pain ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকছে। আগামী ছ মাসের মধ্যে কার্ডিয়াক, নিউরো এবং ট্রমা কেয়ারের বন্দোবস্ত যাতে হয় তার উদ্যোগ নেওয়া হচ্ছে। সদ্যজাত শিশুর চিকিৎসারও বন্দোবস্ত রয়েছে সেখানে। বিধাননগরের জগন্নাথপুরে জাতীয় সড়কের ধারে এরকম চিকিৎসা কেন্দ্র শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যেও আগ্রহ তৈরি হয়েছে। মুরলীগঞ্জ হাই স্কুলের অ্যাম্বুলেন্সটিও আপাতত সেই চিকিৎসা কেন্দ্রের জন্য ব্যবহার করতে দেওয়া হবে বলে শামসুল আলম জানিয়েছেন। এই চিকিৎসা কেন্দ্র শুরু হওয়ার আশেপাশে চোপড়া, সোনাপুর, ঘোষপুকুর সহ বিস্তীর্ণ এলাকার মানুষ উপকৃত হবেন। এলাকায় যদি কোনো দুর্ঘটনা ঘটে তবে সেক্ষেত্রে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে এই সঞ্জীবনী হেলথ কেয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে সকলে বিশ্বাস করেন। ওই এলাকায় এতদিন দুর্ঘটনা ঘটলে রোগীকে মেডিকেল কলেজ বা শিলিগুড়ি নিয়ে যেতেই রোগীর মৃত্যু হতো। সেই মৃত্যুর হারও অনেকটা কমিয়ে আনা যাবে বলে সকলের আশা। সব মিলিয়ে রবিবার সঞ্জীবনী হেলথ কেয়ার শুরু হওয়ার আশেপাশের মানুষের মধ্যে চিকিৎসা পরিষেবা নিয়ে এক অন্যরকম আগ্রহ দেখা দিয়েছে।
এই মুহূর্তে अभी जो है मुख्य अतिथिगण उद्घाटन जो है करेंगे यहाँ पे और सभी लोग दिखाएंगे। एक बार फिर
আজ খুব আনন্দের দিন যে আমরা বিধাননগরবাসীরা আর নতুন পালকে একটা জড়িত হলাম। সঞ্জীবনী হেলথ কেয়ার সেন্টারের যে শুভ সূচনা হলো আজকের থেকে পথ চলা, সেই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্যন্ত নাম করা একজন শিক্ষক, যার পরিচিতি শুধু বিধাননগর বললে ভুল হবে, পশ্চিমবঙ্গের ভুল হবে, ভারতবর্ষ বললে ভুল হবে, ভারতবর্ষের বাইরের লোকের সঙ্গেও তার একজন সম্পর্ক। একটাই কারণে উনি একটা সরকারি স্কুলের হেডমাস্টার, প্রধান শিক্ষক, সেখানে শিক্ষাশ্রী পেয়েছেন, শিক্ষারত্ন পেয়েছেন। সেটা বড় কথা নয়, স্কুল যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না উনি কি স্কুল উপহার দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের একটা স্কুল, সেটা মডেল স্কুল হিসেবে, মানে প্রাইভেট স্কুল বেঙ্গল দিয়েছেন, উনি যেভাবে তারা ঠিক করছেন, সেই সুপরিচিত ওনার নাম ভারতবর্ষের বাইরে পৃথিবীর অনেক জায়গায় ছড়িয়ে গেছেন, অনেক দেশ থেকে ওনার স্কুল ভিজিট করতে এসেছেন, আরো আসেন, প্রতিবারই কোনো না কোনো উদ্দেশ্যে এসে ওনার স্কুল ভিজিট করে যাচ্ছেন। সেই ব্যক্তিত্ব আজকে আমাদের সাথে মঞ্চ শেয়ার করছেন, তাকে ধন্যবাদ। উপস্থিত আছেন শ্রী মহকুমা পরিষদের সহকারী সভাপতি, আমার অত্যন্ত প্রিয় রোমান স্পিকা। উপস্থিত আছেন আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি, আমার সবসময় সহকর্মী শিবেন ভূমি মহাশয়। উপস্থিত আমাদের বিধানসভা সবাই সমিতির অন্যতম বোর্ড মেম্বার সম্মানীয় বাবলু সরকার মহাশয়। উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুনিতা মন্ডল। উপস্থিত আছেন আমাদের এক ঝাঁক পঞ্চায়েত মেম্বার এখানে, ডিপি ঘোষ খান থেকে শুরু করে ইটি কর থেকে শুরু শিপ্রা ভারত।
আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, শুধু বিধাননগর না, যার পরিচিতি ছাপিয়ে গেছে উত্তরবঙ্গ ছাড়ি ছাড়িয়েও সারা পশ্চিমবঙ্গে। কারণ আহ কলকাতায় একদিন কোনো একটা প্রসঙ্গে কথা উঠছে, মানে দক্ষিণবঙ্গ বেশি উন্নত না উত্তরবঙ্গ, তো নেহাতি আমি সাতাশ বছর এখানে আছি বলে আমি উত্তরবঙ্গবাসী হিসেবেই নিজেকে আহ মনে করি এবং পরিচিতি দিই। তখন বললাম যে সাউথ বেঙ্গল এগিয়েছে অবশ্যই, কিন্তু উত্তরবঙ্গ যে কত দ্রুত এগিয়ে যাচ্ছে সেটা কেউ যদি না আসে বুঝতে পারবে না। তখনই একটা উদাহরণ দিতে তারাই বলছে, কারণ সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সবা বা যারা ভালো কাজ করেন তাদের পরিচিতি শুধু রাজ্য না বিশ্বব্যাপী। তো তখন কাজল বাবুর নাম উঠে আসছে।
আমি ধন্যবাদ দেবো, এখানে উপস্থিত আছেন অত্যন্ত ডাইনামিক, যাকে অনেক অনুষ্ঠান এরকম উন্নয়নমূলক সহকারী সভাপতি শিলিগুড়ি মহকুমা এক্কা ম্যাডাম, ব্যবসায়ী সমিতির এখানে সভাপতি আছেন ডাক্তারবাবুরা এবং সিনিয়র মোস্ট বিধাননগরকে যদি আমি বলি, আমি এখন বিধাননগরই বাসিন্দা বলা যেতে পারে, কারণ আমার জীবনের বা একটা দিনের বেশিরভাগ সময় এই বিধাননগরে কাটে। সত্যি এটা আমরা আপ্লুত, আমরা ভাবতে পারিনি যে শিলিগুড়ির থেকে এতটা পিছিয়ে পড়া চা বাগানের মাঝখানে আজকে এই বিধাননগরকে কেন্দ্র করে সেই চোপড়া, ইসলামপুর, দাসপাড়া, এদিকে বাগডোগরা থেকে ছেলেমেয়েরা পড়তে আসছে, তেমনি আজকে এই সঞ্জীবনী হেলথ কেয়ারের হাত ধরে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য বিভিন্ন আশেপাশের এলাকা থেকে আসবে, ইসলামপুর থেকে আসবে। আসলে আমরা কোনো একটা প্রতিষ্ঠান সে যেখানেই হোক না কেন, তার যদি যারা সদস্যরা আছেন তাদের যদি সদিচ্ছা থাকে, এখানে যারা স্টাফ থাকেন তাদের যদি ব্যবহার এবং তাদের ডেডিকেশন থাকে, তাহলে এমনও শোনা যাবে শহর থেকে মানুষ লাইন দিয়ে এই সঞ্জীবনী হেলথ কেয়ারে আসছে পরিষেবা পাওয়ার জন্য। আমরা আশা করব, আসুন আমরা সবাই মিলে বিধাননগর সারা উত্তরবঙ্গ কেন রাজ্যের কাছে একটা মডেল হোক, শিক্ষা, স্বাস্থ্য। আপনারা জানেন যে কাজল বাবুর হাত ধরে একটি খেলা, আমি কিছুক্ষণ আগে ওনার সাথে শেয়ার করছিলাম যে একটি খেলাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় হয়, সেটা রাজ্যের বাইরে, মুম্বাই থেকে টিম আসছে, বাইরের থেকে টিম আসছে, তখন হয়তো তারা হয়তো শিলিগুড়ির ঠিক পাশে একটি জায়গা খুব কাছে থেকে তার পরিচিতি নেই, অথচ বিধাননগর সেই মুম্বাইবাসীরাও জেনে যাচ্ছে। এর জন্য কি চাই, কিছু কিছু মানুষ আছে তারা খুব ভিশনারি, ভিশনারি, তারা সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসেন। তারই একটা এই সঞ্জীবনী হেলথ কেয়ার। আমি এখানে যিনি কর্ণধার আছেন, যারা আছেন তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই। সবচেয়ে আমার ভালো লেগেছে আজকে বৃদ্ধ বাবা মা, তারা কিন্তু অসহায় হয়ে ওঠে, যে আদরের সন্তানকে বড় করে তুলেছে তাকে হয়তো বৃদ্ধাশ্রমে দেয়, হয়তো চিকিৎসার জন্য সামান্য টাকা চাইলেও হয়তো এতটা অপমানিত হয়, তিনি হয়তো প্রকাশ করতে পারেন না, কারণ তার আদরের তার সন্তান থেকে এই আশা হয়তো করেন না। কিন্তু এই বিধাননগর এই সঞ্জীবনী হেলথ কেয়ার যে অফারটা দিলেন যে তাদের জন্য ডাক্তারদের ফিজ মকুব, এটা একটা বড় বড় মনের পরিচয়। আসুন সবাই মিলে সুন্দর এই প্রতিষ্ঠানটা এগিয়ে যাক, এই সব শুভকামনা করি।
উদ্বোধন করে আমাদের সরকারের আমাদের সঙ্গে আমাদের সকলের প্রিয় শিক্ষক আমাদের মশাই, সভাপতি ভুবনেশ আমাদের সুনিতা মন্ডল মহাশয়, বিপিন ঘোষ সহ আরো অনেকে রয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই এই সংস্থাকে, যে সংস্থা এরকম একটি গ্রামের মধ্যে গ্রামের মানুষের উপকার করার জন্য, গ্রামের মানুষের সেবা করার জন্য আমাদের এই বিধাননগরে এই হেলথ কেয়ার সেন্টারের উদ্বোধন করেছে। সকলকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই এই সংস্থার যারা রয়েছেন, ধন্যবাদ ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদের যারা আজকে উপস্থিত হয়ে এই এই বিষয়টি প্রচারের আকার নেবেন এবং আমার এলাকায় বহু প্রচার হোক, সাধারণ মানুষ যেন এই হেলথ কেয়ার সেন্টার থেকে উপকৃত হতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
घोष महाशय हमारे डेवलपमेंट का जो वर्णन है, सेवक समाज सेवकगण, हमारे मेंबर जितने भी पंचायत समिति मेंबर्स गण, सारे हमारे दीदी बहन भाई सबको ऐसे जगह में पिछड़े हुए जगह में आप लोग सोच विचार करके ऐसी जगह में आप लोग बनाए हैं, बहुत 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 हम हम लोग के लिए सुविधा हो गया। चाय बागान क्षेत्र से हम लोग छोटा से छोटा ब्लड टेस्ट के लिए हम लोग चालीस किलोमीटर जाते थे, तो हमारे समय भी बचेगा, पैसा भी बचेगा और हमारे सही इलाज होगा। तो सबों को और एक बार बहुत बहुत।
প্রথম হচ্ছে আমি দীর্ঘ সতেরো থেকে কুড়ি বছর ধরে মেডিকেল ফিল্ডে রয়েছে, যেটা আমি নর্থ বেঙ্গলে আমি এসে ফিল করছি যে সামান্য পরিষেবা দিতে গেলে তাকে শিলিগুড়ি যেতে হয়। তারপর শিলিগুড়িতে নার্সিংহোম না খুলে আমরা আমরা নার্সিংহোম এই কারণেই বলি না, নার্সিংহোমের লোকের একটা ভীতি কাজ করে, তার জন্য আমরা নাম দিয়েছি সঞ্জীবনী হেলথ কেয়ার। তো কোন কোন জায়গাতে মানে যারা নন এফোর্ডেবল তাদের কোন জায়গায় প্রবলেম হয় সেই জিনিসগুলো মাথায় রেখে আমরা এগুলো বলছি। আমরা এখন আপাতত দশ বেড দিয়ে নার্সিংহোম শুরু করেছি, তার সঙ্গে টোয়েন্টি ফোর এক্সরে ফেসিলিটি আছে। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ইউএসজি চালু হয়ে যাচ্ছে আমাদের। যে কোনো রকম ব্লাড টেস্ট সারা বডির যে ফুললি কম্পিউটারাইজড, যেটা কথাতে নয়, অরিজিনালি ফুললি কম্পিউটার, তারা আমাদের প্যাথোলজি ফেসিলিটি রয়েছে। এছাড়া টোয়েন্টি ফোর ডক্টর ফেসিলিটি আছে এবং শিলিগুড়ি থেকে সমস্ত doctor North Bengal Medical and Siliguri district হসপিটালের সমস্ত ডক্টর এখানে আছেন। যেমন আমাদের জেনারেল সার্জনে আছেন doctor S N Ali, doctor এমডিতে আছেন ডক্টর জ্ঞানাঙ্কুর সিনহা, আমাদের জেনারেল ফিজিশিয়ান ডক্টর সুব্রত ঘোষ, জয়ন্ত দাস উনি গাইনোকোলজিতে আছেন, এস আপনার অর্থোপেডিকে ডক্টর মৃত্যুঞ্জয় দাস, মৃত্যুঞ্জয় রয় অ্যান্ড কস্তুরী মণ্ডল ইএনটিতে আছেন, অ্যান্ড এমডি পেডিয়াট্রিকে আছেন আপনাদের doctor M Irin they, and আমার রেডিওলজি যিনি আছেন তিনি আমাদেরই ফাঁসি দেওয়ার এমডি রেডিওলজিস্ট ডক্টর রাজ সাহা। তো আমরা আমাদের একা উদ্যোগে এখানে এই নার্সিংহোমটা বা এই হেলথ কেয়ার সেক্টরটা সব করা মানে গ্রোথ করা পসিবল নয়। তো আমরা যে সবার মানে বিধাননগরবাসী সবার কাছে আমরা চাইছি যে তারা যদি সবাই আমাদের আমাদের হেল্প করে তাহলে আমরা খুব আর আগামী দিনে আরো বেশি জিনিস চালু করতে পারবো, যেটা এই মুহূর্তে আমরা কার্ডিয়াক নিউরো ট্রমাটা আনতে পারছি না। আগামী ছ মাসের মধ্যে কার্ডিয়াক নিউরো ট্রমা অ্যান্ড তার সঙ্গে ডায়ালিসিসটা আমরা শুরু করতে চাইছি।
এই রিজনে তো প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে যেখানে চিকিৎসা পাবে, কিন্তু যেমন কোনো বড় ইনসিডেন্ট বা কোনো দুর্ঘটনা হয় সেই জন্য লাইফ সাপোর্টস গুলো আপনাদের কাছে কি কি আছে, কি কি আছে ওটা বলুন।
যেহেতু যে সমস্ত কিছু সব সব কিছু আছে। ধরুন আমার কাছে কোনো পেশেন্ট এসছে, আরডিএ পেশেন্ট, তাকে যে primary treatment at least medical college পৌঁছানোর জন্য বা হায়ার সেন্টার পৌঁছানোর জন্য মেডিকেল যে সাপোর্ট লাগে সেটা আমার কাছে আছে। কোনো পেশেন্ট স্ট্রোক হয়ে এসছে বা সিভিএ সেরেব্রাল ভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়ে এসছে, অ্যাটলিস্ট প্রাইমারি ট্রিটমেন্টটা দিয়ে যে পেশেন্ট যেন রাস্তায় এক্সপায়ার না করে সে পৌঁছাতে পারে। আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আসবে। এই মুহূর্তে মুরারিগঞ্জের যে যিনি মাস্টারমশাই আছেন ওনার ওনার একটা অ্যাম্বুলেন্স আছে, উনি বলছেন যে আমাদের twenty four hours ambulance
newborn বেবির জন্য নিউনেটাল বা
যেটা অ্যাটলিস্ট এসেন্সিয়াল যেটা সেটা আমার কাছে রেডি আছে, যেমন ওয়ার্মার, ফটোথেরাপি এগুলো আছে। ভেন্টিলেটরটা আমরা এই মুহূর্তে কি করতে পারিনি, কারণ একটা সেন্টারে ভেন্টিলেটর প্রোভাইড করা বা নিউরাল ভেন্টিলেটর প্রোভাইড করা একটু টাইম নেওয়ার সময় সব কিছুই আমার আসবে, সেটা দীর্ঘ দু থেকে তিন মাস টাইম লাগবে আমাদের।
কজন মেম্বার্স আছে আপনারা এখানে বোর্ডে, কজন মিলে কাজ করছেন?
আমরা আপাতত অফিসিয়ালি তিনজন, আমি, মানুষ, তিনজন মিলে।
এখানে এক্সপার্ট ডক্টরসরা, যেমন আপনি বললেন যে এখানে গাইনো আছে, পেডিয়াট্রিক আছে, মানে স্পেশালাইজ কি আছে আপনার, যেমন হসপিটাল স্পেশালাইজ কি আছে,
General physician, general medicine, general surgery, orthopedic surgery, arthroscopy surgery, pain management, paediatric
health cards গুলো কি এখন process চলছে?
health card আমরা প্রসেস চলছে, স্বাস্থ্য সাথী আমরা অ্যাপ্লাই করেছি, সেটা আমাদের সামান্য কিছু টাইম লাগবে। এই আছে যে ষাট ষাট ঊর্ধ্ব যারা সিরিয়াসলি আছে তাদের জন্য ডক্টর ফিজ সম্পূর্ণ বিনামূল্যে থাকবে এবং আদার্স ডায়াগনস্টিক যেগুলো সবথেকে বড় ডায়াগনস্টিক শিলিগুড়ির থেকে সমস্ত টেস্ট রেট আমি কম রেখেছি। ইউএসজি রেট বলুন, এক্স রে রেট বলুন, প্যাথোলজি রেট বলুন, শিলিগুড়ি থেকে অনেক কম পয়সা এখানে আমরা করছি। তারপরেও সিনিয়র সিটিজেনের জন্য ডক্টর ফিজ তো ফ্রি থাকছেই, বাকি আদার্স যে ডায়াগনস্টিক তার জন্য টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আমার নাম সুতীর্থ ঘোষ ঘোষ আমি এনআরএস মেডিকেল কলেজ এখন আমি এখানে রয়েছি চব্বিশ ঘন্টা আর সাত দিন রয়েছে। এখানে সব রকমের সুবিধা, রক্ত পরীক্ষা, টেস্ট, এক্স রে আর আপনার ইউএসজি সব ব্যবস্থা রয়েছে। তার সাথে
প্রতিটা মেশিন আপডেটেড, ওয়ার্ল্ড বেস্ট, মিন্দ্রে পালাম পাশারি সমস্ত মেশিন আমার আপডেট আছে।
ব্লাড টেস্ট এখানেই সঙ্গে হয়ে যাবে।
সমস্ত সমস্ত ফুল বডি চেক আপ।
একদম সব সব কিছুতে।
আমি যদি আর্জেন্ট হয় দু থেকে আড়াই ঘন্টার মধ্যে রিপোর্ট করে দিতে পারবো। এক্স রে যেটা আছে, এক্স রে যে দেখাচ্ছে, এক্স রে আমি যদি এমার্জেন্সি আধা ঘন্টা রিপোর্ট তো সমস্যা বেরোয়, রিপোর্ট আমি আধা ঘন্টার মধ্যে করতে পারি। অথচ আরেকটা বেশি দেবে সিরাম বলে, ওটা অর্ডার দেওয়া হয়েছে, আমি এটা খুলে ফেলবো, তখনই সেটা অটোমেটিক হয়ে যাবে। এই জায়গায় একটাই আছে, ধরুন কোনো সময় পেশেন্টকে এইভাবে প্রভোকেশন বা টার্ন করতে হয়, এগুলো সব করা যায়। এটা হচ্ছে আমার ল্যাপারোস্কোপি মেশিন, ফুটো করে যে ধরনের সার্জারি, মাইক্রো সার্জারি যেগুলো সমস্ত এটাতে হয়। আমি পরশু দিনই আমাদের একটা সিজার হয়েছে, কালকেই পেশেন্ট ডিসচার্জ হয়েছে। আমাদের আমারই এক স্টুডেন্ট, বাড়ি আমাদের এখানে সোনারপুর এরিয়াতে বাড়ি। তো তারা আমি নতুন হসপিটাল, বাড়ির লোক বারণ করছে, আর আমি তো পুরো নতুন, আয় খুব খুশি হয়ে গেছে, মানে এত মিষ্টি দিয়ে গেছে দুদিনে শেষ করতে পারিনি।
মানে সত্যি গ্রামীণ এলাকায় এইরকম পরিকাঠামো মানে।
আর এখন সব থেকে বড় কথা কি, আমি আমার আয়া সিস্টেম নেই। আমি এর আগেও আট বছর যেখানে যেখানে ছিলাম, নকশালবাড়ির শ্রদ্ধা হেলথ কেয়ারে, আমি ডে ওয়ান থেকে আমার কনসেপ্ট হচ্ছে পেশেন্ট পার্টি আয়ার আয়ার কথা কেন এফোর্ট করবে, তার জন্য আমার কাছে ম্যান পাওয়ার আছে। পেশেন্টকে যদি বেড বাথরুম আমার সিস্টার দেবে, বাথরুম দেওয়ার সিস্টার দেবে, সমস্ত সিস্টার করবে, টোয়েন্টি ফোর ডক্টর আছে। আমি আয়া ফ্যাসিলিটি রাখি না। আর এটা এটা এই কনসেপ্টটা, কারণ একটা পেশেন্টের এটা এক্সট্রা বাড়ে আয়া তিনশো তিনশো ছশো টাকা। যখন পেশেন্ট বেরোয় তখন আমার টেম্পারেচারটা এখানে মেনটেন করতে হয়, এটা হিট হয়, এটা আস্তে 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 টেম্পারেচারটা মেনটেন হয়। মেনটেন হওয়ার পরে পেশেন্ট যদি শিখ থেকে আড়াই ঘন্টা পর পেশেন্ট ওয়ার্ডে যায়, যদি আর বাহাত্তর ঘন্টা পর আমি তার বিলিরুবিন চেক করবো, যদি জন্ডিস আছে তখন এই পেশেন্ট আসবে। এটা বলা হয় ফটোথেরাপি। আগে যেমন ছিল সিঙ্গেল সারফেস, এখন মডার্ন টেকনোলজি ডবল সারফেস। মানে পেশেন্ট যেটা তিন দিনে যেটা আইডেন্টিফাই হতো সেটা একদিনে দেবে সেটা।
Very good.
আর হেল্পলাইন যেটা আনবো সেটা অ্যাডাল্ট, নিউনেটাল, চাইল্ড তিনটে একসঙ্গে আসবে, মানে আলাদা আলাদা করে করতে হবে না, এবং সেটা এই করে প্রাইসে রাখবো।
আমরা গর্বিত বিধাননগর জায়গাতে সঞ্জীবনী হেলথ কেয়ার সেন্টার যে করার একটা মানসিকতা দেখিয়েছেন, এটা খুব শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। যে গ্রামীণ এলাকাতে মানুষের কথা কেউ চিন্তা করেন না, ওনারা চিন্তা করেছেন। আমি ওনাদের এই সঞ্জীবনী হেলথ সেন্টারকে দীর্ঘতর উচ্চতর যেন পৌঁছতে পারে তার ব্যবস্থা করার জন্য আমাদের তরফ থেকে, বিধানসভার তরফ থেকে আমরা আমরা চেষ্টা করব এবং মানুষ অনেক উপকার পাবেন। ওনারা একটা ভালো স্কিম নিয়েছেন যে ষাট বছরের উপরে যারা মানে পেশেন্ট আসবেন তাদের ডাক্তার ফিস ফ্রি করে দিবেন এবং তাদের যে কোনো মানে টেস্টে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিবেন। এটা খুব মানে বড় উদারতা মন, বড় মানসিকতা দেখিয়েছেন। আমরা ওনাকে ওনাদেরকে সর্বোচ্চভাবে আমরা সমর্থন করছি এই উদ্যোগ নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ কাজল।